আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা TALORA যারা বসবাস করেন, আপনারা দেখতে পাচ্ছেন নুর ইসলাম ভাইয়ের রুটি বাবা। উনি গমের রুটির দোকান করে। সততা এবং পরিশ্রম মানুষকে সফলতার দিকে নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন সে শুধু রুটি বিক্রি করেই সে সুন্দরভাবে তার পরিবার নিয়ে জীবনযাপন করে আসছে। তাই আসুন আমরা সততা এবং পরিশ্রম দিয়ে আমাদের জীবন সুন্দর করে গড়ি। কে কে এই ভাইয়ের দোকানে রুটি খেয়েছেন অবশ্যই কমেন্টে লিখবেন। আর আশা করি আপনাদের কমেন্টে আমাদের আগামী নতুন ভিডিও আমরা তৈরি করে সবার মাঝে উপস্থাপন করব। আপনারা দেখতে পাচ্ছেন নুর ইসলাম ভাই খুবই দক্ষতার সাথে কাস্টমারদের সাথে সুন্দর ব্যবহার করে থাকেন। তো আমরা সবাই ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ভাইকে হায়াতে তৈয়বা দান করে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।